শোল শোল নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকা কেজি, আর পিস নেবেন সাতশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা কেজি, পিস সাতশো পঞ্চাশ। শোল, অনেক বড় বড় শোল, কেজি থেকে একটু কম হবে। এই ট্যাংরাটা খুব সুন্দর। এই ট্যাংরা কত করে ভাই?
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, একদম আটশো টাকা যাবে।
এই ট্যাংরা কম কত? একদম আটশো। এটা সোনালি ট্যাংরা,
জি,
একদম আটশো। সুন্দর, সব জেতা। এটা কোন জায়গা থেকে আনছেন? যাত্রাবাড়ি থেকে আনছেন। আর এই চিংড়ি কত করে?
এই চিংড়ি নিতে পারবেন একদম এগারোশো।
একদম এগারোশো।
জেতা জেতা
জেতা। দর্শক, এখানে খুবই সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। আপনারা দেখতেছেন মাছগুলো, চমৎকার সব মাছ, দামও সেই রকম। এই যে কই দেখাচ্ছি আপনাদেরকে, এটা কি দেশি কই?
জি জি, এটা কেজি বারোশো পঞ্চাশ।
এটা কত করে? বারোশো পঞ্চাশ টাকা কেজি। এই পাবদাটা কত? একদম পাঁচশো। আচ্ছা, এই যে তেলাপিয়া দেখুন দর্শক, জেতা তেলাপিয়া দুইশো বিশ, দুইশো বিশ টাকা তেলাপিয়া। আর এই শোল কত করে?
ছয় পিস পাঁচশো।
শোল পিস পাঁচশো।
ভালো আছেন আপনি?
এই যে হ্যাঁ হ্যাঁ ভালো রে ভাই, এই যে
কাস্টমার গেছে কই? কাস্টমার কম কে?
ভরাই তো তোমার বাজারে কাস্টমার।
কম একটু কেনা
আর এই মাগুর কত করে?
মাগুর আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, এটা বিলোটা কিন্তু গোপালগঞ্জের দেশিটা।
গোপালগঞ্জের দেশি মাগুর আটশো টাকা। সুন্দর সুন্দর মাগুর। কয়টা কেজি?
কেজি তিনটা চারটে পাঁচটা।
পাঁচ টাকা কেজি। আর এই বোয়ালটা কি ইন্ডিয়ান? হ্যাঁ, আসলেই দেশি।
এটা দেশিটা,
কত করে এটা?
এটার কেজি পরে এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি। আর এই মৃগেলটা
মিরকেলটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। ডিম আছে ভিতরে।
না, ডিম নাই।
এটা কত করে?
সোনালের দাম বাড়তি, খুব বাড়তি, সাতশো টাকা আটশো গ্রাম।
কত? এত কেন?
এটার দাম অনেক বাড়তি, এটা সাপ্লাই কম।
সাপ্লাই কম। আর এই ফলি কত করে?
পলি মাছ পাঁচশো,
আর লইটটা
লটটা তিনশো।
তিনশো। এই রুইটা কি নদীর?
এটা নদী দেশের রুই,
কত?
এটা পরে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এই রূপচাঁদাটা কত করে দিন?
ভাইয়া বারোশো।
বারোশো টাকা রূপচাঁদা। বড় বড় রূপচাঁদা বারোশো টাকা।
এই সময় তোমার বিল লাগলে মাছ।
এইদিকে শিং, সুন্দর শিং। এই শিং কত?
শিং কেজি হলো এক হাজার টাকা। এটা হলো দেশিটা।
দেশি শিং,
জি জি।
জেতা শিং। দর্শক বাজারে অনেক মাছ, অনেক মাছ, খুব সুন্দর সুন্দর মাছ। এটা কত করে?
এটা কেজি সাতশো টাকা।
ছোট তো,
এই তো মাছ ভাই।
এই যে ছোট ছোট, নিচে তো সব ছোট। পাঁচশো টাকা রাখেন ভাই, পাঁচশো রাখেন। কত রাখবেন? ছয়শো টাকা রাখেন।
না ভাই, এটি একসাথে কথা কেন মা।
কার মাছ ভাই? ছয়শো রাখেন। এই যে হইল না, চিংড়ি সাতশো টাকা। দর্শক দেখতেছেন অনেক সুন্দর সুন্দর মাছ। এইখানেও দেখেন। এই শোল কত করে রে ভাই?
শোল এগুলা ছয়শো আর এটা বারোশো।
বড়টা বারোশো, ছোটগুলো ছয়শো।
হ্যাঁ, এটা বেশ দেশি শোল বিলের।
বিলের শোল।
আর এই দেশি চিংড়ি, মেঘনার চিংড়ি জেতা, এই জেতা চিংড়ি এক হাজার টাকা।
চিংড়ি কত করে? কত করে? এক হাজার টাকা।
হ্যাঁ, জেতা
হ্যাঁ, জেতা চিংড়ি, জেতা চিংড়ি কয়টা কেজি হবে?
এইগুলা বিশটা বাইশটা হবে।
বিশটা বাইশটা কেজি।
হ্যাঁ
এক হাজার টাকা কেজি, কম নাই।
হ্যাঁ, না এরকম নাই।
আরে মেনি কত করে?
মেনি বড় মেনি আটশো টাকা কেজি, সব বড় দেখার মতো।
আটশো টাকা কেজি মেনি।
হ্যাঁ, সব বড় মেনি।
এ পাঁচশো টাকা দিয়ে যাবি?
না না, পাঁচশো কিনাচ্ছি।
কোনটা পাঁচশো চাইলো? এটা হচ্ছে চিকাবাইম।
ঠিক না ভাই?
কত করে কই চাইছেন?
ছয়শো টাকা একদম।
ছয়শো।
কি ভাই বিশ্বাস করেন না, মিথ্যা তো কোনো।
পাঁচশো চাইছে, উনি দেয় নাই। আর কাজলি
কাজল একদম চোদ্দশো টাকা,
একদম চোদ্দশো।
একবার তাজা মাছ।
আর এইখানে বড় বড় চিংড়ি আছে। এই চিংড়িগুলো কত করে? এটা কত?
এটা চোদ্দশো টাকা। এটা মেঘনা ছাড়া চিংড়ি,
ম্যাগনার ছাড়া চিংড়ি চোদ্দশো টাকা, অনেক বড় বড়। এটা কয়টা কেজি হবে?
এটা হলো ছটায়।
ছয়টা কেজি হবে, অনেক বড়। এই পাশেও মাছ আছে দর্শক দেখুন, এই পাশে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে পলি। পলি কত করে রে ভাই? সাতশো টাকা কেজি। বড় বড় পলি সাতশো টাকা কেজি। এখন পলি চাষও হয়, অনেক আগে থেকে চাষও হয়, পুকুরে চাষ হয়, নদীতে পাওয়া যায়, বিলেও পাওয়া যায়। এই মলা কত করে?
মলা পাঁচশো।
মলা পাঁচশো।
বাটা মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ।
বহুদিন পরে আছে এটা কই কই বারোশো করে স্যার, দেশি কই।
কই কত করে? বারোশো কই?
হ্যাঁ, আর ইলিশ আছে দুই হাজার ষোলোশো, কেজি ষোলোশো ইলিশ।
ইলিশ ষোলোশো,
হ্যাঁ, আর মাগুর নেন, মাগুর সাতশো।
মাগুর সাতশো।
আর শৈল আছে, শৈল আটশো, একদম পদ্মা শোল, বিলের শোল একদম আটশো, গোপালগঞ্জের মাছ
শোল কত করে? কম কম কত?
এগুলো একদম আটশো। এটা বিলের শোল দেন না, একদম আটশো না, একদম আটশো নিয়ে যেতে পারেন।
ছয়শো টাকা। ছয়শো রাখেন।
বিলের শোল দেখেন, এটা এটা গোপালগঞ্জের বাদ গ্রাম মাছ রে। আর আপনার যে আইরে আছে, কোরাল আছে, রুই মাছ, চিংড়ি মাছ, এটা একদম আটশো স্যার, বিলের শোল না।
এটা ছয়শো রাখেন। সাড়ে ছয় রাখেন। না হইল না।
আর এই যে আইরে আছে, আইতে দাম তো বারোশো নিলে একদম এক হাজার টাকা দাম, বুঝি আই একদম এক হাজার, চার কেজি ওজন আই দিচ্ছি।
আয়ের কত? কত? চার কেজি প্লাস, একদম এক হাজার টাকা কেজি।
হ্যাঁ, বুঝি আই অরিজিনাল পদ্মার আই, পদ্মার অরিজিনাল পদ্মা দেন একদম খাঁটি মানে একদম এক হাজার।
বুঝি আয় পদ্মার আয়।
কান দেখবেন দেখবেন একদম এক হাজার টাকা। ঠিক আছে, আমার নাম আলী।
আচ্ছা, এক হাজার টাকা।
ইনশাল্লাহ একদিন আলী পদ্মা খাইতে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভালো মাছ। আর কোরাল মাছ ছয়শো।
আর কোরাল ছয়শো।
হ্যাঁ, আর ওই চারশো পঞ্চাশ, চিংড়ি আটশো, চারশো পঞ্চাশ।
রুই কত? এটা কি চাষের?
এটা সেই সৈয়দপুরের মাছ, সৈয়দপুরের মাছ এটা।
এটা কয় কেজি?
এটা তিন কেজি হবো প্লাস। আর চিংড়ি আছে আটশো।
আর এই ব্লাড কাপ কত?
বেলাট কাপ একদম রাত সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। চিংড়ি কত বলেন?
একদম আটশো।
এই আয়ের কত করে ভাই?
আর চোদ্দশো টাকা কেজি। বলে দিল, আরেক প্লেট লাগবে না, একবারে বলে দিল। প্লেট না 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 না,
চোদ্দশো টাকা আইরের কেজি।
একবারে বলে দিল, লস না।
মাছ ব্যস্ত হয়েছে
এটা কি পাঁচ মিশালি?
আরে নেক নেক নেক।
পাঁচ মিশালি কত?
স্যার, আপনার কাস্টমার দেখবেন কিন্তু মাছের দাম জিগাইবো, কিন্তু দাম কইন কিন্তু এক হাজার টাকা কেজি।
পাঁচ মিশালি কত করে ভাই?
ভাই ভালো আছেন?
হ্যাঁ,
পাঁচ মিশালি এটা ভাইয়ের মাছ।
ও ভাই কত করে বিক্রি করছেন? আটশো টাকা।
এর লেগে তো কইছিলাম এটার বাজারে উঠাইস না, আর আলাদা করে উঠাই দে।
পাঁচ মিশালি এখানে বিভিন্ন ধরনের মাছ আছে দর্শক। আইরের বাচ্চা, কাকিলা, পাবদা, তারপর চাপিলা, গুলশা,
হ্যাঁ, কয়েকটা পাবদা লো, সারা যেটা কয় এটা এটি সব নদীর,
সব নদীর মাছ।
একদম নদীর মাছ, মেঘনা নদীর মাছ। এটি
এক কত দিচ্ছেন?
আটশো টাকা।
আটশো টাকা কেজি।
ওই কোনটা কয় কি কয় সারা দেখ। এবার এবার ইয়ে দাও, কাইকলা দে, কাইকলা চাপলা এটা একটু বেশি দাও। এটাও দেখ।
দর্শক এখানে বাতাসি, বাতাসি কত করে? হ্যাঁ দর্শক এখানে দেখাই মলা কত করে ভাই?
এটা মলা মাছ ভাইয়া, মলা ভাইয়া চারশো তিরিশ টাকা বেচতেছি।
চারশো ত্রিশ।
জি,
আর কাসকি কত?
এটা হলো আমাদের দেশি কাজ কি, এটা নিলে একবারে পাঁচশো টাকা ফিক্স প্রাইস ভাইয়া। তাজা, হ্যাঁ এটা তাজা কাজ, ফ্রেশ আছে মাছ।
পাঁচশো টাকা। সুন্দর মাছ দর্শক।
ধানমন্ডি, ধানমন্ডি কত বাসা নম্বর?
জি ধানমন্ডি। এটা কত জন ভাই? ছয় রে না?
ছয়েরে।
ছয় রে।
ধানমন্ডি ছয়েরে, ওই যে ঈদগাহ, ওই পাশে ঈদগাহ, ঈদগাহের অপোজিটে। দর্শক, এখানে একটা, এটা কি মাছ ভাই? বাচ্চা শিলং, শিলং মাছ। এটা কত করে? আটশো টাকা। কয় কেজি হবে? তিন কেজি, সাড়ে তিন কেজি বাচ্চা শিলং। নদীর না চাষের? আর এইখানে বাইলা আছে, দেখি একটু।
একদম কই দিয়ে লয়ে যান মাছটা কাটা ছাড়া। ও স্যার।